কৃষক বন্ধু প্রকল্পের সবথেকে বড় সুখবর, ইতিমধ্যেই কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে অবশেষে টাকা ক্রেডিট হলো। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে কৃষক বন্ধু সংক্রান্ত এই ভিডিওতে টাকা ক্রেডিটের এসএমএসটি পুরোপুরিভাবে প্রমাণ দেখাবো, সাথে সেই কোন জায়গা থেকে এসএমএস আসলো A to Z আপনারা ডিটেলসে আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। কৃষক বন্ধু প্রকল্পে আপনারা জানেন প্রত্যেকে 6 মাস অন্তর অন্তর একটি করে কিস্তি দেওয়া হয়, খরিফ ও রবি মরশুমের কিস্তি। ইতিমধ্যেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হলো, সেটারও বিস্তারিতভাবে আলোচনা করব। একজন কৃষকের ক্রেডিট হয়েছে, তার যে প্রমাণ তিনি কি জানিয়েছেন আমাকে সেটাও কিন্তু আপনারা পুরোপুরিভাবে জানতে পারবেন, দেখতে পাবেন। অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যেমন কৃষকদের একাধিক প্রকল্পের মাধ্যমে সাহায্য করছে, ঠিক তখনই কেন্দ্রীয় সরকারও আপনাদের সাহায্য করে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে। তবে কৃষকদের সর্বোচ্চ এই প্রকল্পে অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বেশি সুবিধে পান। 1 কোটিরও বেশি উপভোক্তারা এই প্রকল্পে ইতিমধ্যে জড়িত রয়েছে। তো যেটা আপডেটস আপনাদের মাঝে আলোচনা করতে চলেছি কি কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে অনলাইনে যে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে আপনাদের জানেন, তবে আবেদন এখন অ্যাপ্রুভ হচ্ছে কিনা সেই সংক্রান্ত কোনো আপডেটস নেই ইতিমধ্যেই। তো এখন বর্তমানে আপনার অফলাইনে আবেদন করলেই বেশ ভালো হয়। তবে এই কৃষক বন্ধু প্রকল্পে এবার আপডেট যেটা আমরা আপনাকে দিতে চলেছি, এই প্রকল্পের মাধ্যমে আজকের ডেটে অর্থাৎ আগস্ট মাসে আজকে ক্রেডিট হলো ব্যাংক অ্যাকাউন্টে টাকা। কারণ আপনারা হয়তো এটাই বলবেন যে এখনও অফিসিয়ালি কোনো রকম অ্যানাউন্সমেন্ট না থাকার আগে আগে কীভাবে টাকা দিতে পারে। তো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। আর এই কৃষক বন্ধু টাকা ক্রেডিট হয়েছে কিনা সেই বিষয়টাও আপনারা ক্লিয়ারলি এই ভিডিওতে জানতে পারবেন। তো চলুন এই প্রকল্পে আমরা আপনাদেরকে কৃষক বন্ধু সংক্রান্ত এই ভিডিওতে মূলত জানাবো কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে সেই বিষয়টুকু। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে সেই বিষয়টুকু ক্লিয়ারভাবে আপনাদের অনস্ক্রিনে প্রমাণ দেখাবো। তো প্রথমে আমরা অনস্ক্রিনে SMS WhatsApp chat দেখাই, তার পরবর্তীতে SMS দেখাই টাকা ক্রেডিট হয়েছে কৃষকের, তার যে প্রমাণ তিনি আমাকে জানিয়েছেন সেই বিষয়টুকু ফার্স্টলি দেখাই। একজন আমাকে ফার্স্টলি SMS করেছিলেন কয়েকটা দিন আগেই 3:48 PM, account valid, তাহলে টাকা কবে দেবে কবে? এখানে আমি রিপ্লাই যেটা দিয়েছিলাম যে কোনো সময়, কারণ আপনারা জানেন অ্যাকাউন্ট ভ্যালিড থাকলে যে কোনো সময় টাকা ক্রেডিট হয়ে যেতে পারে। যেটা কাদের ক্ষেত্রে? নিউ অ্যাপ্লিক্যান্টদের ক্ষেত্রে, কারণ যারা ওল্ড অ্যাপ্লিক্যান্ট রয়েছে, যারা রেগুলারলি টাকা পায় তাদের যে কোনো সময় না, রাজ্য সরকার রিলিজ যখন করেন তখন ক্রেডিট হয়, ওয়েট করুন পেয়ে যাবেন, এমনটা জানানো হয়েছিল। এবং আজকে অর্থাৎ টুডে কিন্তু তিনি আমাকে রিপ্লাই করেছেন ডাইরেক্টলি। এখানে SMS-এর যিনি কপি করে আমাকে সেন্ড করেছেন গ্রুপ থেকে ডাইরেক্টলি আমার নম্বর আপনারাও পেয়ে যাবেন। এখানে ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, তো সেখান থেকে আপনারা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আমার নাম্বার সেখানে পাবেন, যে কোনো সমস্যার জন্য SMS করতে পারেন। বলা হচ্ছে সিম্পলি অ্যাকাউন্ট নাম্বার দেখতে পাচ্ছেন ক্রেডিটেড বাই রুপিস 2000, 2000 টাকা ক্রেডিট হয়েছে। টোটাল ব্যালেন্স 2002 টাকা ক্রেডিটেড ব্যালেন্স এখানে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে ক্রেডিট হলো। এখানে তিনি রিপ্লাই করছেন, আজকে নতুন কৃষকদের টাকা ঢুকলো যারা নতুন অ্যাপ্লাই করেছিল। অর্থাৎ এই যে প্রকল্প রয়েছে, অর্থাৎ কৃষক বন্ধু নতুন প্রকল্পে যেনারা নিউ অ্যাপ্লিক্যান্টস রয়েছেন, যাদের অ্যাকাউন্ট ভ্যালিড, তাদের টাকা ক্রেডিট হলো। এইটা আপনারা মূলত প্রমাণ পেয়ে গেলেন, 12:40 PM টাকাটি ক্রেডিট হয়েছে। চলুন এই SMSটি দেখায় আপনাদের অন স্ক্রিন। ফার্স্ট টাইম ফোনের SMS আপনারা দেখুন, এই ব্যাংকের সেন্ট্রাল ব্যাংকে মনে হয় ক্রেডিট করা হয়েছে এনার, দেখতে পাচ্ছেন আপনারা Central Bank of India. Total এখানে আপনার SMS এর প্রমাণটি দেখুন, আমি জুম আউট করে আপনাকে দেখাচ্ছি, কোনো রকম এডিটেড SMS না। সিম্পলি এখানে বলা হচ্ছে সেম টু সেম সেটাই লেখা রয়েছে। 2000 টাকা ক্রেডিট হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে এবং সেই টাকাটি আজকের ডেটে অন, এখানে আপনারা ডেট অ্যান্ড টাইম দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু ক্রেডিট করা হয়েছে। অর্থাৎ এই প্রকল্পে 12:50-এ ইনার টাকা ক্রেডিট হলো ব্যাংক অ্যাকাউন্টে, যেটার ক্লিয়ার এই প্রকল্পের টাকা বর্তমানে নতুন কৃষকদের ক্রেডিট হচ্ছে। যদি আপনি একজন নিউ অ্যাপ্লিক্যান্টস হয়ে থাকেন এবং নিউ অ্যাপ্লিক্যান্টসে শুধু না, এই নিউ অ্যাপ্লিক্যান্টসের মধ্যে যাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে সেই সমস্ত কৃষকদের কিন্তু ইতিমধ্যেই টাকা ক্রেডিট হচ্ছে। অ্যাকাউন্ট ভ্যালিড আপনার থাকলে আপনি এই প্রকল্পে টাকা চেক করুন, ব্যাংক অ্যাকাউন্টে আপনার টাকা ক্রেডিটেড হয়ে গেছে। তো ইতিমধ্যে 2000 টাকা কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো। আপনার নতুন টাকা ক্রেডিট হয়েছে কিনা কমেন্টে অবশ্যই।